হঠাৎ করে মায়ের বাসাতে চলে আসলাম, আর মায়ের বাসাতে এসে একা হাতে কত রকমের যে রান্না বান্না করলাম। আমার বাবার বাড়ি কোথায়, আমি কেমন আছি, আমাদের নতুন বাবুটা কেমন আছে, সব কিছুর উত্তর আজকের ভিডিওতে দিয়ে দিব। আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু সংসারের কাজকর্ম গুছিয়ে এরপর আমি সরাসরি চলে আসছি মায়ের বাসায়। সকালে কিন্তু বাসায় নাস্তা করিনি। এখানে এসে মা দেখলাম যে খিচুড়ি রান্না করেছিল, ডিম ভেজেছিল, তার সাথে ভর্তা করেছিল। তো সেগুলো খেয়ে অফ ক্যামেরাতে তারপরে আমি একটু রেস্ট করে এরপর কিন্তু আমি রান্নাঘরে ঢুকে পড়েছি। তো বাসায় যেহেতু মেহমান আসছে, মেহমান আসা উপলক্ষেই কিন্তু আমার এখানে আসা। তার সাথে আরও একটা কারণ আছে, তো সেই কারণটা আজকের ভিডিওতে আমি না বলি। তো যাই হোক, বাসায় যেহেতু মেহমান আসছে আর মেহমানের জন্যই অনেক অনেক রান্নার আয়োজন হবে। রান্নার আয়োজনটা যে শুধু আজকেই হবে তা না, আগামী 2-3টা ভিডিওর মধ্যে শুধু মোটামুটি রান্নাবান্নার আয়োজন আর আমার মায়ের বাসার ভিডিওটা দেখতে পারবেন। আবারও আরেকটা কথা বলে নিচ্ছি, আমার রিলেটিভ যারা আছেন তো তারা আবার ভেবে নেবেন না যে আমার মেয়ে পরীক্ষা পাশ করেছে, সে পরীক্ষার পাশের উপলক্ষে মায়ের বাসাতে এসে এত মজার মজার খাবার দাবারের আয়োজন করছি, এটা কিন্তু মোটেই না। আসলে এই আয়োজনটা করা হয়েছে মূলত একেবারে বাসায় মেহমানদের জন্য। আর মেহমানটা ছিল আমার ভাইয়ের উপলক্ষে। তো ভাইয়ের শ্বশুরবাড়ির উপলক্ষেই কিন্তু এই রান্না বান্নার এত আয়োজন চলছে। তো মা যেহেতু একা হাতে এতগুলো রান্নাবান্না করতে পারবে না, আবার আমার ছোট বোনটাও যেহেতু বেবি হয়েছে, ও তো রান্নাঘরে আসতেই পারবে না, আর মা একা হাতে এত কিছু গুছিয়ে নিতে পারবে না বিধায় কিন্তু আমাকে বারবার বলেছিল আমি যেন 2 দিন আগেই চলে আসি। আমারও তো ঘর আছে, সংসার আছে, সব কিছু ফেলে দিয়ে চাইলেই তো আর মায়ের বাসায় হুট করে চলে আসতে পারি না। একদম মেহমান যেদিন এসেছে তো আমারই আগে আসার কথা ছিল, তো আমি কিন্তু আগে আসতে পারি নাই, অথচ মেহমানরাই কিন্তু আমার আগে চলে এসেছে। আসার পর আমি খাওয়া দাওয়া করে এই যে রান্নাঘরে চলে এসেছি, আর মা আমাকে সব কিছু এক এক করে রেডি করে দিচ্ছে, আর আমি এই পাশ থেকে একটা একটা করে রান্নাগুলো করে নিব। এই শাকগুলো কিন্তু গ্রামের বাড়ি থেকে আনা হয়েছে, মোটামুটি সেদ্ধ করে নিয়ে আসা হয়েছে। এগুলো এখন আর কি শুধু আমি রসুন আর পেঁয়াজ তেল দিয়ে আর কি বাগার দিয়ে নিচ্ছি। আর এসে দেখলাম যে অনেক কিছু কিন্তু মেহমানরা নিয়ে এসেছে। সেখানে আলু চাল এনেছে, গরুর মাংস, তারপরে হাঁসের মাংস, তারপরে দুধ, তারপরে অনেক কিছু, শাক, ইলিশ মাছ, তো অনেক কিছু নিয়ে এসেছে। আসলে আমি যতটুকু দেখেছি ততটুকুই বললাম। তারপরে গ্রামের বাড়ি থেকে দুধও নিয়ে এসেছে। তো মা কি বলতেছিল যে আমি একা একা তো এত কিছু করতে পারবো না, তুই একটু রান্নাটা করে ফেল। তো এই কারণে কিন্তু আমি রান্না করতে দাঁড়িয়ে গিয়েছি।
তো এখানে রাতের জন্য তরকারি রান্না করছি আর কি, বেগুন দিয়ে মাছ রান্না করব। তো তার আগে আর কি মাছ আর বেগুন আর কি সরি মাছটা আর কি ভেজে নিচ্ছি। আর হাতে মাখিয়ে কিন্তু গরুর মাংসটা বসিয়ে দিয়েছি। রান্না বান্না করতে করতে আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আমার ভিডিওতে যে পরিমাণে ভিউজ হয় আমি বলবো যে আলহামদুলিল্লাহ, তবে লাইকের সংখ্যাটা একেবারেই কম। আমি জানি না যে আপুরা কি ইচ্ছে করে লাইকটা দেন না, না লাইকটা দিতে চান না। তো সবাইকে বলবো যে যেহেতু ভালোবাসা নিয়ে ভিডিওটা দেখে থাকেন তো লাইকটা অবশ্যই দিয়ে যাবেন। লাইকটা দিলে হয়তো বা আপনার তেমন কোনো ক্ষতি হবে না বা লাভও হবে না, তবে আমার কিন্তু লাভ আছে। এই কারণে কিন্তু আমি লাইকটা সবসময় আপনাদের কাছে চেয়ে থাকি। এদিক থেকে কিন্তু আমার মাছ ভাজা শেষ। আর আজকের ভিডিওটাতে একটু কাপাকাপি দেখতে পারবেন। আমি যেহেতু ভিডিও করার জন্য আমি ট্রাইপড বাসা থেকে নিয়ে আসি নাই, তো আমার ক্যামেরাম্যান ছিল আমার ছোট মেয়ে। তো এই কারণে কিন্তু যখন রান্নাবান্নাগুলো করতেছিলাম আর একটু ছিটাছিটি করতেছিল, তখন আর কি জুই বারবার দূরে সরে যাচ্ছিল মোবাইলটা নিয়ে, এই কারণে কিন্তু ভিডিওটা একটু কাপাকাপি হয়েছে। আমি কিন্তু বাসায় আসার পর আমি কিন্তু জামাটা খোলারও সময় পাই নাই, যেটা পরে এসেছি সেটা পরে আমি রান্নাঘরে ঢুকে গিয়েছি। তবে রান্না করতে করতে দেখলাম যে তেল মশলা ছিটে আমার জামার 12টা বেজে যাচ্ছে। এরপর আর কি আমি অফ ক্যামেরাতে জামাটা চেঞ্জ করে নিয়েছি। বাসায় কিন্তু মেহমান খুব হই হুল্লোড় হচ্ছে, আর আমি আর মা, আমরা দুই মা মেয়ে শুধু রান্নাঘরের মধ্যেই আটকে আছি, কিছুই করার নাই। বাসায় মেহমান আসছে, মা তো একা হাতে এত কিছু পারবে না, তাই আর কি বড় মেয়ে হিসেবে মাকে আমার একটু হেল্প করা। তো এই দিক থেকে বেগুন আর মাছটা রান্না করে নিচ্ছি, আর পাশের চুলাতে কিন্তু গরুর মাংসটা রান্না করা হচ্ছে। নাইম আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু তুমি কেমন আছো? তো আপুর উদ্দেশ্যে বলছি আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি, সেটা আমার কথা শুনে বুঝতে পারছো। আপু আরও লিখেছিল, আপু তোমার বাবার বাড়ি কোথায়? আপু আমার বাবার বাড়ি আর মায়ের বাড়ি একই জায়গাতে, বিক্রমপুরে। আপু তারপর লিখেছিল, আপু তুমি কোথায় থাকো? তো আমি কিন্তু ঢাকা ইপিজেড থাকি আপু। আশা করছি তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছ। এরপর সুলতানা বেগম আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু তুমি ভালো আছো? আলহামদুলিল্লাহ আপু আমি কিন্তু ভালোই আছি, আর ভালো আছি বিধায় কিন্তু তোমাদের সাথে ব্লগটি শেয়ার করতে পারছি। তোমার ভিডিওগুলো বেশ ভালোই লাগে। তো যাই হোক আপু, এই যে তোমাদের কাছে যে আমার ভিডিওগুলো ভালো লাগে, আর সেই ভালোবাসার টানে কিন্তু আমি আবার নতুন করে আরেকটি ভিডিও তৈরি করার সাহস পাই। আর না হলে দেখা যেত কি যে সেই সাহসটাই আমার হতো না। আমি কিন্তু গতকালকের ভিডিওতে বলেছিলাম যে আমার ভিতরে খুব অলসতা কাজ করছে, তো সেখানে কিন্তু আমাদের নীলুফা শিমুল আপু আমাকে কমেন্ট করেছে যে বিথি আপু এই অলসতা কিন্তু তোমার সাথে যায় না। আমি জানি আপু কেন এই কথাটা বলেছে, কারণ আমি যেহেতু খুব কাজ পাগল মানুষ, সারাক্ষণ কাজের মধ্যে ডুবে থাকি। তো সেই মানুষটা যদি আমি বলি আমাকে অলসতা ঘিরে ধরেছে বা আমার কাজ করতে মন চায় না বা ইচ্ছে করে না, এটা আমিও জানি আপু যে আমার সাথে যায় না। তারপরেও কিন্তু অলসতাকে আমি কোনোভাবে প্রশ্রয় দিব না, সেটা গতকালকেও বলেছি। সবার আগে আমার যে চিন্তাটা, আমি আমার তরফ থেকে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি যে সব কিছু ভুলে গিয়ে আমি আমার জায়গাটা যেন ধরে রাখতে পারি। তো যাই হোক, চেষ্টা করব যে সব কিছু কাটিয়ে তারপর যেন আমি প্রতিদিন তোমাদের মাঝে ভিডিওগুলো শেয়ার করতে পারি। এদিক থেকে আমি মুরগির রোস্ট করে নিব। আসলে মুরগিগুলো একটু বড় পরিমাণে আনা হয়েছিল, এই কারণে না মুরগিটা একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে তারপরে একটা মুরগি আর কি এখানে রোস্ট করব। এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, তার সাথে আদা রসুন আর তেজপাতা দিয়েছি, একটু জিরার গুঁড়া দিয়েছি, সরি একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি আর শুকনো মরিচের গুঁড়া আর কি দিয়েছি। দিয়ে তারপর আমি রোস্টের মশলা দিয়েছি, তার সাথে টক দই দিয়েছি। আজকে এখানে আমি কোনো বাদাম বাটা বা পোস্তদানা বাটা, জয়ত্রী, জয়ফল কোনো কিছুই ব্যবহার করিনি রোস্ট রান্নার জন্য। যেহেতু মা একা হাতে সব কিছু করেছে, মা ওইভাবে আর কি গুছিয়ে উঠতে পারেনি, তাই আর কি প্যাকেটের মশলাটা দিয়ে রোস্টটা রান্না করে নিচ্ছি। রোস্ট রান্নাটা তারপর আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এর মধ্যে মাংসটা ভালোভাবে কষিয়ে এখন আমি দুধটা দিয়ে দিব। আর সামান্য পরিমাণে আমি একটু চিনিও আর কি অফ ক্যামেরাতে ব্যবহার করেছিলাম। তো যাই হোক, আসলে হঠাৎ করে কিন্তু মায়ের বাসায় গিয়ে কত ধরনের রান্না আমি আজকে একা হাতে করছি। আসলে ভিডিওটা যদিও 14 মিনিটের, তবে বিশ্বাস করো আপুরা, এই রান্নাগুলো করতে করতে আমার কিন্তু বিকেল 3:30টার মতো বেজে গিয়েছিল। এত তাড়াহুড়া করে রান্নাগুলো করছিলাম। আসলে বাড়ি থেকে যে মুরব্বী এসেছে সে বারবার বলতেছিল সে আর কি বাড়িতে চলে যাবে, তো তার জন্যই আর কি ঝটপট করে রান্নাগুলো করে নিচ্ছি। তো এই দিক থেকে আমি পোলাওটাও বসিয়ে দিয়েছি। এখানে আমি পোলাওর মধ্যে কিন্তু আজকে একটু দুধ ব্যবহার করেছি। গত ভিডিওতে বলেছিলাম যে পোলাও রান্নার মধ্যে আমি টেস্টিং সল্ট ব্যবহার করি। অনেক আপুরাই বলেছিলে যে অনেক আপুরাই করো না, আবার অনেক আপুই বলেছিলে যে আপু আমি করি। তো যে সকল আপুরা টেস্টিং সল্টটা ব্যবহার করো না তাদেরকে বলবো যে যদি তোমাদের ভালো লাগে আগে সামান্য পরিমাণে একটু দিয়ে টেস্ট করতে পারো, খেতে কিন্তু তেমন একটা খারাপ লাগে না, ভালোই লাগে। এদিক থেকে ইলিশ মাছগুলোও ভেজে নিচ্ছি। এর মধ্যে মা আর কি বলতেছিল যে চিংড়ি মাছ নামানোর কথা মনে নাই, তো আমি বললাম যে এখন আর সময়ও নাই, তো তার চাইতে ডিমের কোরমা করে দেই। মেহমান আসছে, আবার কবে আসবে তার তো কোনো ঠিক ঠিকানা নাই, এই কারণেই কিন্তু তাড়াহুড়া করে এত কিছু রান্নার আয়োজন।
আমাদের নাজমা ইসলাম আইডি থেকে আপু জিজ্ঞাসা করেছিল যে আপু তোমাদের নতুন বেবি কেমন আছে? তো আমাদের নতুন বেবি কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো আছে তোমাদের দোয়ায়। আর এদিক থেকে ইনায়া কিন্তু খুব কান্নাকাটি করতেছিল, ইনায়াকে থামানোর জন্য আমার ভাই আর কি একটু ওকে নিয়ে দেখেন ফ্যানটা নিয়ে ফ্যানেরটা ঘুরিয়ে দিয়ে ওকে হাত লাগানোর চেষ্টা করছে। আসলে মামু ভাগ্নির আদরগুলো কিন্তু এমনই হয়। আমার জবাকে নিয়ে আমার ভাই কিন্তু প্রচুর পরিমাণে আনন্দ করেছে। এখন যেহেতু দেশের বাইরে থাকে এই কারণে কিন্তু এই সময়টা আর এই আদরটা দেখা যায় আমার ছোট বোনের যে বাচ্চা কাচ্চাগুলো আছে বা আমার জুই, ওরা কিন্তু এই আদরটা পায় নাই, যে আদরটা আমার জবা তার মামার কাছ থেকে পেয়েছে। এদিক থেকে রান্না বান্না শেষ, তো এর মধ্যে আর কি বলছিলাম যে খাবারগুলো যেন খাটে দেওয়া হয়। তো আসলে মেহমানরা কেউ খাটে বসে খাবে না। আমার মায়ের বাসায় যেহেতু ডাইনিং টেবিলটা একেবারে ছোট্ট একটা ডাইনিং টেবিল, তো বারবার বলতেছিল যে না নিচে বসেই খাবো। তো যেহেতু খুব তাড়াহুড়া ছিল, এর মধ্যে আমাদের এখন আমরা গোসল করতে পারিনি, তাই আর কি মেহমানদেরকে আগে খেতে দিয়ে দিলাম। আর যেহেতু রান্না করতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, তো 3টা 3:30 বাজে, এত দেরি করে তো আর মেহমানদেরকে খাবার দেওয়া যায় না, তাই আর কি আমার ভাই এদিক থেকে খাবারগুলো সবাইকে বেড়ে দিচ্ছে। আজকে রান্নার মধ্যে ডিমের কোরমা ছিল, তার সাথে গরুর মাংস ছিল, তারপরে ইলিশ মাছ ভাজা ছিল, মুরগির রোস্ট ছিল, সালাদ ছিল, তার সাথে তো কোক ছিলই। তো যাই হোক, এগুলি তারা খাওয়া দাওয়া করেছে। আর এখানে সবাইকে জোর করে বসিয়ে দিয়েছি, তার সাথে জবা জুই ওরা সবাই বসে গিয়েছে। তো সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করেছে। এরপর আমরা আর কি গোসল টোসল সেরে এরপর আর কি আমরা বাসায় রুমের মধ্যে যারা যারা ছিলাম তারা আর কি খেতে বসেছি। তো যাই হোক, এদিক থেকে খাওয়া দাওয়া শেষ করে আমার ভাই আর কি টিভি আনতে যাবে। ও বারবার আমাকে বলতেছিল যে আপা আমার সাথে একটু চল। তো আমার আসলে এত খারাপ লাগতেছিল, আমার কোনোভাবেই ভালো লাগতেছিল না, তাই আর কি ভাইকে বলছিলাম যে না আমি যাব না, তুমি যাও গিয়ে টিভিটা নিয়ে আসো। তো আর কি টিভি আনতে চলে গিয়েছে। এর মধ্যে গুড়ি গুড়ি বাইরে বৃষ্টিও হচ্ছে। ইনায়া কিন্তু বারবার বারান্দার মধ্যে চলে যাচ্ছিল, আর ইনায়াকে থামানোর জন্য আমি কিন্তু বারবার বলতেছিলাম যে বাইরে বৃষ্টি, তুমি যেও না, পড়ে যাবা। এই যে আমার ভাই এখন কিন্তু মোটামুটি অনেকটা সন্ধ্যার সময়, তো আর কি টিভি নিয়ে এসেছে। আর বাচ্চা কাচ্চা সবাই কিন্তু খুব খুশি টিভি দেখে, তারা টিভি দেখবে। তো টিভিটা আনার পর আজকে আর টিভিটা আর কি ওপেন করা হবে না, বা টিভিটা যেখানে সেট করার কথা সেখানেও হবে না। 24 ঘন্টা পর দেখা যায় দোকান থেকে লোক এসে তারপর তারা টিভিটা লাগিয়ে দিয়ে যাবে। তো এই কারণে আর কি টিভিটা ওইভাবে রাখা হলো, তাই আর আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করতে পারলাম না। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আর ইনা একটু বাইরে যাবে, ইনায়ার মামা ইনায়াকে জুতা পরিয়ে দিচ্ছে, কোনোভাবেই সে ঘরে থাকবে না। আর আমার ছোট বোন আর কি একটু ডক্টরের কাছে যাবে ছোট বাবুটাকে নিয়ে।
তো ইনিয়া আমার বোনের রেডি হওয়া দেখেও কিন্তু কান্নাকাটি শুরু করে দিয়েছে। সে বুঝে গিয়েছে যে তার মা বাইরে যাচ্ছে, এখন তাকেও নিয়ে যেতে হবে। আর আমার ভাই জুতাটা যখন পরিয়ে দিচ্ছিল, সে যে তার মামার সাথে কত আদর সোহাগ করতেছিল, এটা দেখে কিন্তু আমরা সবাই খুব হাসাহাসি করতেছিলাম। আসলে মামু ভাগ্নি বলেন ভাগিনা বলেন, তাদের আদরগুলো কিন্তু একেবারেই অন্যরকম একটা আদর হয়। তো এই ভালোবাসাগুলো হয়তো বা আমার এই ভিডিওর মাধ্যমে এগুলো স্মৃতি হয়ে থাকবে। তো আমার ভাইও ওর সাথে খুব দুষ্টামি করতেছিল আর আমরা সবাই হাসতেছিলাম। এর কান্না কিন্তু কোনোভাবেই, ইনিয়ার কান্না কিন্তু থামতেছে না, সে বাইরেই যাবে। এরপর আমার ছোটো বোন রেডি হয়ে তারপর আর কি ওকে জোরে জোরে ধমক দিচ্ছিল যে চল তাড়াতাড়ি তোকে বাইরে নিয়ে যাই। আসলে এত ছোট ছোট দুইটা বেবি পালা খুবই কষ্ট। ইনিয়াও যেহেতু একেবারে ছোট, অনেক কিছুই বোঝে না, তবে এই ছোট বাবুটা হওয়ার পর আমার মামুনিটা কিন্তু অনেক মার খায় ওর মায়ের হাতে। আর এটা কিন্তু আমাদের কাছেও খুব খারাপ লাগে। আসলে ছোট বাচ্চা, ওর তো কোনো দোষ নাই, তো ও বা কী করবে, ও তো আসলে এখন সবার আদরের মানুষই। তো তারপর যাই হোক, জবা আর কি ছোটো বাবুটাকে নিয়ে গেল আর আমার ছোটো বোন ইনায়াকে নিয়ে এখন এই তো নিচে যাচ্ছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখান থেকেই শেষ করছি। আরেকটি কথা, ভিডিওর কথায় কাজে ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ঠিক সন্ধ্যে 6টায়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।